বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা শিং মাছ চাষ করতে আগ্রহী, তাদের জন্য শুধু আমার এই ভিডিওটি। কারণ অনেক চাষি ভাইদের মুখে শুনে থাকবেন 8টা 10টা কেজি মাছ বিক্রি করে। এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব একটা মাধ্যমে, এটা হচ্ছে আপনার এই যে ফিমেল মাছ কিনে এনে আপনার পুকুরে এই আপনার চাষ করা। আপনারা যদি বাছাই করে ফিমেল মাছগুলো আনতে পারেন, তাহলে 100% 6 থেকে 7 মাসের ভিতর আপনার 8টা 10টা কেজি অথবা 12টা কেজি মাছ আসবেই আসবে। কারণ ফিমেল মাছগুলা আপনার গ্রোথ হয় বেশি, অল্প খাবার লাগে অল্প, কিন্তু মাছের গ্রোথ হয় বেশি, 8টা 10টা কেজি তাই 6 মাস থেকে 7 মাসের ভিতরে সম্ভব এটা। আর আপনারা এই মাছকে আবার যত্ন বেশি নিতে হবে, কারণ যেহেতু এই মাছের গ্রোথ বেশি হয়, তাই এই মাছকে যত্ন বেশি নিতে হবে। আর আপনারা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমার এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই মাছ চাষি ভাইদেরকে আবার বলতেছি, আপনারা যখন চাষে যাবেন তখন মা মাছ কিনে এনে আপনার পুকুরে ছাড়বেন, তাহলে সম্ভব হবে। আর মেল মাছ আপনারা পুকুরে ছাড়বেন না, মানে পুরুষ মাছ যেটা, এই মাছটা আপনারা চাষে দিবেন না। কারণ পুরুষ মাছটা চাষে দিলে আপনার 70, 80, 90টা কেজি থাকে, হ্যাঁ, আর ফিমেল মাছটা কিন্তু 8টা 10টা কেজি এসে যাবে। তো দেখছেন কতটুক তফাৎ। হ্যাঁ, এই অনেক লসের সম্মুখীন পড়বেন যদি আপনার মেল মাছ আপনার পুকুরে এসে যায়। কিন্তু চেষ্টা করবেন ফিমেল মাছ বেশি বেশি করে ছাড়া, তাহলেই লাভের অঙ্ক বাড়বে।